Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো ৪০ছাতির princess cut blouse stitching করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আগের ভিডিওতে আমি কাটিংয়ের ভিডিওটা দিয়েছিলাম, তো আজকে স্টিচিংয়ের ভিডিওটা দেখাচ্ছি। তো প্রথমে আমি মেন কাপড় আর লাইলিনের ধার বরাবর এই অ্যাটাচমেন্টের সেলাইটা করে নেব। তো এইভাবে ধার বরাবর আমি সবকটি পাটকে সেলাই করে নেব। তো সেলাইয়ের পরে এই যে পাশের দিকে যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেগুলোকে আমি কেটে নিচ্ছি সমানভাবে। তো এখানে সবকটি পাটকে আমি ধার বরাবর সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে আমি প্রিন্সেস কাটের সেলাইটা করব। প্রিন্সেস কাটের প্রত্যেকটি পার্ট কীভাবে সেলাই করতে হয় সেটিই দেখাবো। তো এখানে হচ্ছে আমি পাইপিং নিয়ে নিয়েছি, রেডিমেড পাইপিং। তো পাইপিংটাকে আমি এইভাবে একটি পার্টের উপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। এবার আমি এই পাইপিংয়ের এই কাপড়টা আমি মাঝখানের পাড়ের উপর বসিয়ে এইভাবে বসিয়ে নিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই রকমভাবে সেলাই করলে আপনাদেরও princess cut blouse পারফেক্ট হবে এবং পাইপিংটাও এইভাবে বসালে আপনারা খুব সুন্দরভাবে পাইপিং সেলাই করতে পারবেন। তো এখানে পাইপিংয়ের পাশে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে দুটো সেলাই দিয়ে নিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি আরেকটি পার্টকে সেলাই করে নিয়েছি। এরপর আমি ব্যাক পার্টটাকে নিয়ে নিয়েছি। ব্যাক পার্টের হচ্ছে নিচের দিকে অর্থাৎ কোমরের দিকে দুটো টেকেন থাকে, তো এই টেকেন দুটোকে সেলাই করে নিচ্ছি। তো টেকেন দুটো সেলাই করা হয়ে গেছে। এই ব্লাউজটি হচ্ছে পিছনে হুক হবে, সেই জন্য আমি মাঝ বরাবর থেকে কেটে নিচ্ছি। এখানে হুপ এবং হুপের ঘর সেলাই করব। তো হুপের জন্য একটা সরু পট্টি এবং লাইলিন নিয়ে নিয়েছি। তো হুপের পট্টিটা হচ্ছে সোজা সাইডের দিক থেকে অর্থাৎ উপরের দিক থেকে বসিয়ে এইভাবে দুটো ভাঁজ দিয়ে আমি উল্টো সাইডের দিকে পুরোটা ভিতরের দিকে দিয়ে সেলাই করে নিচ্ছি।
আর হুপের ঘরের এই পট্টিটা হচ্ছে আমি উল্টো সাইডের দিক থেকে সেলাই করে সোজা সাইডের দিকে এনে সেলাইটা করছি। এইভাবে দুটো ভাঁজ দিয়ে সোজা সাইডের দিকে এইভাবে মুখটা দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এখানে পাশাপাশি দুটো চাপ সেলাই দিয়ে নিলাম একটু গ্যাপ রেখে। এখানে হচ্ছে হুপের ঘরটা সেলাই হবে, এটি এরকমভাবে করলে খুব সুন্দর দেখতে লাগে। তো এরপর আমি কাঁধটা সেলাই করে নিব দুটো সোজা সাইড ভিতরের দিকে রেখে এবং দুটো উল্টো সাইড বাইরের দিকে রেখে, অর্থাৎ ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটো পার্টের সোজা সাইডটা ভিতরের দিকে রাখলাম আর উল্টো সাইডটা বাইরের দিকে রাখলাম, রেখে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে কাঁধের সেলাইটা আমার হয়ে গেছে। তো এখানে আমার কাঁধ সেলাই হয়ে গেছে। এরপর হচ্ছে আমি পিছনে ফিতে হবে, তার জন্যে আমি দুটো ফিতে নিয়ে নিয়েছি। তো সেই ফিতেগুলোকে আমি সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে আমি কাঁধের একটু নিচে আমি ফিতেটা সেলাই করে নিলাম। তো এরপর হচ্ছে আমি একটা পট্টি সেলাই করে নেব। তো এখানে পট্টি নিয়ে নিয়েছি, পট্টিটা হচ্ছে সোজা সাইডের দিক থেকে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে পট্টিটাকে আমি পুরো কাঁধ থেকে সেলাই করে নিলাম, অর্থাৎ পুরো গলার যে সামন পিছনের যে গলার কাটিং ছিল সেটি বরাবর সেলাই করে নিলাম। তো তারপর একটু কেটে নিলাম যাতে ভাঁজটা খুব সুন্দরভাবে আসে। তো এবার কেটে নেওয়ার পরে আমি উল্টো সাইডের দিকে এরকমভাবে দুটো ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে চাপ সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গলায় যেহেতু সাদা লেস বসাবো তার জন্য এখানে লেস নিয়ে নিয়েছি। তো লেসটাকে আমি হচ্ছে ডান সাইডের দিকে রেখে, অর্থাৎ বাইরের সাইডের দিকে রেখে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। এই লেসটাকে আমি একটু অন্যরকমভাবে সেলাই করছি। এইভাবে আমি পরপর একটু করে 1 ইঞ্চি গ্যাপ গ্যাপ দিয়ে আমি একটা করে কুচি ফেলে ফেলে আমি পুরো হচ্ছে গলা শেপ অনুযায়ী আমি এই সাদা লেস দিয়ে কুচি দিয়ে নেব।
তো এখানে পুরো গলার শেপ অনুযায়ী কুঁচিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কুঁচিগুলোকে জামা সাইডের দিকে দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে চাপ সেলাইও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কোমরের সাইডে পট্টি সেলাই করে নিচ্ছি। পট্টিটা হচ্ছে সোজা সাইডের দিকে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি ধার বরাবর। এরপর পট্টিটা বাইরের দিকে দিয়ে আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে পট্টিটা হচ্ছে ভাঁজ হয়ে হেম সেলাই হয়ে যাবে, সেটা আর আপনাদেরকে দেখালাম না। এরপর আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি, হাতাতেও এই রকম সেমভাবে আমি কুঁচি দিয়ে নেব।
ভাতিজা হাত পাচ্ছে না, দশটা হয় 10টা
তো এখানে হাতার কুঁচি ফেলা কমপ্লিট হয়ে গেছে। এরপর হাতার উপরে অর্থাৎ সোজা সাইডের দিকে আমি লাইলিনটা বসিয়ে নিয়েছি। তো লাইলিন বসিয়ে নিয়ে আমি যেখান থেকে কুঁচি দিয়েছিলাম সেখান থেকে আরেকটা সেলাই দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এবার লাইলিনটাকে উল্টিয়ে হচ্ছে উল্টো সাইডের দিকে নিয়ে আবার একটা চাপ সেলাই দিচ্ছি। দেওয়ার পরে এরপর আমি হাতার চার সাইডটা সেলাই করে নেব। এরপর হাতা সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। বাড়তি যে কাপড়গুলো আছে পাশের দিকে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর জামার হচ্ছে মাঝ বরাবর অর্থাৎ কাঁধের জায়গা থেকে আমি এইভাবে হাতার মাঝ বরাবর থেকে নিয়ে আমি দুপাশের দিকে সেলাই করে দেব, তাহলেই হাতাটা পারফেক্ট সেলাই হবে। তো এইভাবে সেলাই করলে আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে যাবে। হাতের সেলাই অর্থাৎ হেম সেলাই, হুপ এবং হুপের ঘর সেলাই এগুলো আপনাদেরকে আর দেখালাম না, ব্লাউজটি একেবারে কমপ্লিট করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. তো এই হয়ে গেছে। এইভাবে আমি দুটো হাতাকে সেলাই করে নিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্লাউজের ফাইনাল লুক। তো ব্লাউজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।